আজকে তোমাদের যেটা বোঝাবো সেটা হচ্ছে পিঁপড়ে কবিতা, অমিয় অমিয় চক্রবর্তীর লেখা। তো পিঁপড়ে কবিতাটা বুঝতে গেলে না আমাদের এখানে রূপক অর্থ বুঝতে হবে। রূপক অর্থ কি? যেটা গল্পের আড়ালে বা কবিতার আড়ালে অন্য কিছু রূপ লুকিয়ে থাকে বা অন্য কিছু ভাব লুকিয়ে থাকে। অর্থাৎ গল্প বা কবিতার আড়ালে কোনো কিছু যদি লুকিয়ে থাকে সেটাকে বলতে হচ্ছে ব্যঞ্জনার্থক বা রূপকার্থক বা ব্যঞ্জনাধর্মী বা রূপকধর্মী। ক্লিয়ার? তো অমিয় চক্রবর্তী যে পিঁপড়ে কবিতা লিখেছে, আমরা এটা বাইরে পড়লে এক বুঝবো, কিন্তু ভেতরের অন্তর্নিহিত অর্থটা, অন্তর্নিহিত মানে কি, ভেতরের অর্থটা কিন্তু আলাদা। অর্থাৎ কবিতার অন্তরালে কিছু লুকিয়ে আছে, অর্থাৎ কবি কিছু বোঝাতে চেয়েছেন। তো কি, তো সেটাই আলোচনা করব। কি আলোচনা করব? সেটা হচ্ছে পিঁপড়ে। হঠাৎ করে কেন কবি পিঁপড়েকেই বেছে নিলেন? বলছে কবি এখানে শুধু পিঁপড়েকে বোঝানি, পিঁপড়ের সাথে মানুষকেও বোঝানো বোঝানো হয়েছে। অর্থাৎ পিঁপড়ের সাথে মানুষকেও তুলনা করা হয়েছে। অর্থাৎ একটা খুবই ছোট একদম নগণ্য পিঁপড়ে, আর মানুষ কিন্তু অতিকায় বৃহৎ, অর্থাৎ বড়। অতিকায় কি হবে? বৃহৎ। পিঁপড়েটা অতি কি হচ্ছে? নগণ্য, অতি ছোট, কিন্তু মানুষ হচ্ছে একটা অতি বৃহৎ। তো পিঁপড়ের সাথে মানুষের কেন কবি তুলনা করেছেন? বলছে একটা পিঁপড়ে সারা জীবন কঠোর পরিশ্রম করে, দিন রাত নিরন্তর পরিশ্রম করে, সারা দিন ধুলো বালি মেখে তারা কি করে? শীত এবং বর্ষার জন্য খাবার মজুত করে, তাই না? ঠিক তেমন মানুষও কিন্তু দিনের পর দিন কিন্তু কঠোর পরিশ্রম করে। ঠিক কার মতো বলতো? পিঁপড়ের মতোই কিন্তু পরিশ্রম করে। ঠিক তেমনই সে মানুষটা ধুলো বালি মেখে বাড়িতে আসে, বাড়ির সাথে সবার সাথে কি আলাপ আলোচনা ঠাট্টা মজা করে। ঠিক তেমন পিঁপড়ের মতো পিঁপড়েরাও কিন্তু ঘরে গিয়ে তারা কিন্তু সেইভাবেই কিন্তু করে। কিন্তু এখানে পার্থক্যটা কি? বলছে যেমন পিঁপড়েও এখানে দুদিনের জন্য পৃথিবীতে ঘুরতে এসেছে, অর্থাৎ দুদিনই বলতে কি, একটা লাইন তোমাদের মনে রাখতে হবে, যেটা হচ্ছে জন্মিলেই মরিতে হইবে অমরকে কথা কবে। এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লাইন, তোমরা পরে জানতে পারবে এটা সেভেনে উঠলেই।
কি বললাম? জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে। অর্থাৎ জন্ম নিলেই মরতে হবে, কেউ এখানে অমর হতে আসেনি। তাই কবি এখানে বারবার করে মনে করাচ্ছে যে এটা হচ্ছে আমাদের ভাড়াটে পৃথিবী, এই পৃথিবীতে তো আমরা ভাড়াটে, দুদিনের জন্য পৃথিবীতে এসেছি, আবার ঠিক এই পৃথিবীর ছেড়ে আমরা কিন্তু চলেও যেতে হবে একদিন না একদিন। এই চিরন্তন সত্যটা যেমন পিঁপড়ে জানে, তেমন কিন্তু মানুষও জানে। এই চিরন্তন সত্যটা পিঁপড়েও জানে, ঠিক কিন্তু মানুষও জানে। তাও কিন্তু তারা নিরন্তর কর্ম কিন্তু করে চলছে, কঠোর পরিশ্রম করে চলছে। পিঁপড়ে কঠোর পরিশ্রম কি করছে? তার শীতের খাবার মজুত করার জন্য, সঞ্চয় করার জন্য করছে। আর মানুষ পরিশ্রম করছে তার ভবিষ্যৎটা যেন ভালো মতো চলে। আজকে পিঁপড়ে যখন লাইন ধরে দেখছি কিভাবে ঐক্যবদ্ধভাবে যাচ্ছে, কিন্তু মানুষের ভিতরে সে ঐক্যবদ্ধটা আস্তে আস্তে কমে যাচ্ছে। পিঁপড়ে যখন লাইন ধরে যাচ্ছে কোথাও, প্রথম জনকে অনুসরণ করে বাকিরা কিন্তু লাইন ধরে চলছে, কিন্তু মানুষ, মানুষের ভিতরে ওই ঐক্যবদ্ধের অভাবটা ঘটছে। এটা ঠিক পিঁপড়ের মতো ঐক্যবদ্ধ, পিঁপড়ের মতোই জীবনযাপন আমরা করছি, কিন্তু পিঁপড়ের মতো আমরা সহজ সরল জীবনযাপনটা কিন্তু আমরা করতে পারছি না। আমাদের জীবনটাকে আমরা নিজেরাই কঠিন বানিয়ে তুলছি। কিভাবে? পিঁপড়ে যখন পিঁপড়ের সামনে কোনো বাধা আসে, ঠিক পিঁপড়ে কিন্তু সাইড দিয়ে ঠিক বেরিয়ে দিয়ে চলে যায়। সে কিন্তু কিছু করে না, সে কিন্তু সাইড দিয়ে রাস্তা করে চলে যায়। ঠিক মানুষও তেমনই করতে হবে। কিন্তু মানুষ কি করে? একে অপরের সাথে ঝগড়া করছে, একে অপরের সাথে কি করছে, ঠাট ঝগড়া, অশান্তি, ক্রোধ, রাগ দেখাচ্ছে। কিন্তু মানুষ কিন্তু সে পিঁপড়ের মতো সহজ সরল জীবনযাপন করতে পারছে না, করছে। তাই এখানে কবি পিঁপড়ের সাথে মানুষকে তুল মানুষের সেই চিরন্তন সত্যটা এখানে তুলে ধরেছে। কারণ কি, পিঁপড়েও যেমন পৃথিবীতে এসেছে, তাকে যেতে হবে, মানুষকে কিন্তু যেতে হবে। তো এই দুদিনের পৃথিবীতে এসে কিসের রাগ, কিসের হিংসা, কিসের ক্রোধ? দুদিনের পৃথিবী আমিও জানি, তুমিও জানো যে আমাদেরকে ছেড়ে চলেই যেতে হবে। তাহলে কিসের রাগ, কিসের ক্রোধ, কিসের বা এত হিংসা? দরকার নেই তো, কারণ পৃথিবী ছেড়ে তো অবশ্যই চলে চলে যেতে হবে, তাই না? তো সেটাই বলছি, সে পিঁপড়ের মতোই অমিয় চক্রবর্তী যেটা করেছেন, পিঁপড়ের সাথে মানুষের যে চরম যে সত্যতা, এই যে চলে যাওয়া এবং আসা, জন্ম হলে যে মৃত্যু হবে, এই যে চরম সত্যতা, সেটা তিনি এই কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। আর মানুষকে বলেছেন পিঁপড়ের মতো যদি আমরা সহজ সরল জীবনযাপন করি, তাহলে আর আমাদের এত সমস্যা বা থাকবেও না। এটাই হচ্ছে মানুষের সাথে, এটাই হচ্ছে তার অন্তর্নিহিত অর্থ। বলছে দেখো, আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে ঘুরুক দেখুক থাকুক। আচ্ছা পিঁপড়েটা ছোট পিঁপড়ে ঠিক আছে, এদিক এদিক ঘুরুক ঠিক আছে, কেমন যেন চেনা লাগে ব্যস্ত মধুর চলা। বলছে তাদের মধুর যে চলছে, তাদের চলাটা কেমন যেন চেনা চেনা লাগছে। কেন চেনা লাগছে? ঠিক মানুষও তো তাই চলে। মানুষও তো সকাল থেকে রাত অব্দি নিরন্তর কঠোর পরিশ্রম করে, ঠিক পিঁপড়ের মতো। সেই বলছে সেই চলাটা কেমন যেন চেনা চেনা লাগছে না, সেই চলাটা কে চলে? মানুষও কিন্তু সেম পদ্ধতিতেই চলে। স্তব্ধ শুধু চলার কথা বলা, চলাই কথা বলা, আলোয় গন্ধে ছুঁয়ে তার ওই ভুবন ভরে রাখুক। বলছে স্তব্ধ শুধু চলায়, কি বলছে? চলায় কোনো স্তব্ধ নেই, কিন্তু কথা বলাটাই খালি স্তব্ধ। তারা কিন্তু নিরন্তর কিন্তু চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, তারা থামাথামির কোনো। আলোর গন্ধে ছুঁয়ে তারা তার এই তার ওই ভুবন ভরে থাকুক। ভুবন বলতে পৃথিবীতে তারা ভরে থাকুক, তারা গোটা পৃথিবীতে ভরে থাকুক। আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে ধুলোর রেণু মাপুক। অর্থাৎ তারা কি করে? তারা চারিদিকে খাবার জোগাড় করতে কি চারিদিকে ধুলো বালি মেখে একাকার হয়ে যায়, ঠিক মানুষও তাই চারিদিকে কঠোর পরিশ্রম, তাদের জীবিকা নির্বাহ করতে করতে তারাও কিন্তু সেই দিকে ধুলো বালি মেখে কিন্তু বাড়িতে ফেরে। ভয় করে তাই আজ সরিয়ে দিতে, কাউকে ওকে চাইনি দুঃখ দিতে। বলছে তাকে ওকে পিঁপড়েটাকে সরিয়ে দিতে ভয় হয় কেন? কারণ আমি চাই না ওর মনে দুঃখ হোক। মানুষও কিন্তু সেটা চায় যে সে কিন্তু মানুষকে, মানুষও নিজে নিজে কিন্তু কাউকে ক্রোধ দিতে পারে না, কারোর উপরে রাগ বা কারোর উপরে ক্রোধ দেখাতে চায় না। কিন্তু কিন্তু মাঝে মাঝে সে সহজ সরল জীবনযাপনটা পিঁপড়ের মতো না করতেই তারা বেরিয়ে পড়ে। কে জানে প্রাণ আনলো কেন ওর কেন ওর পরিচয় কিছু, গাছের তলায় হাওয়ার ভরে কোথায় চলে নিচু। বলে কে জানে প্রাণ আনলো কেন ওর পরিচয় কিছু। বলছে গাছের তলায় হাওয়ার ভরে কোথায় চলে নিচু। বলছে কোথায় কখন প্রাণ আসলো, কখন সে চলার পথে সৃষ্টি করলো, কোথায় গাছের তলায় কোথায় গাছের উপর দিকে, সে কিন্তু নিরন্তর চলে যাচ্ছে। আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে সেই অতলেই রাখুক, অর্থাৎ গভীরেও আছে তারা, অর্থাৎ সব জায়গায় তারা পৃথিবীর সর্বত্র জায়গায় কিন্তু ছড়িয়ে আছে। মাটির বুকে যারাই আছে, অর্থাৎ এই পৃথিবীতে আমরা যারাই আছি সেটাই হচ্ছে দুদিনের ঘর, অর্থাৎ পৃথিবীতে জন্ম নিলেই মরতে, অর্থাৎ পৃথিবীতে যে জীব আছে প্রত্যেকটা জীবের জন্ম আছে কিন্তু আবার মৃত্যু আছে। তার স্মরণে সবাইকে সবাইকে আজ ঘিরেছে আদরে। তারই সব তারই স্মরণ কি বলতো? কারণ তার স্মরণ বলতে কি, সেই যে দুদিনের ঘর, অর্থাৎ জন্ম মৃত্যু সবাই যখন জানে তো তারই স্মরণ করছে মানুষ।
তো তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। যখনই মানুষ এই জিনিসটা উপলব্ধি করবে যে মানুষ মাত্রই মৃত্যু, অর্থাৎ মানুষ মাত্রই মরণশীল, যে দুদিনের ঘরে পৃথিবীতে ঘুরতে এসেছে, তখন দেখবি মানুষ সবাইকে আপন করে নেবে, সবাইকে আদর করে নেবে, যত্ন করে নেবে। কিন্তু মানুষ ভুলে যায়, তারা ভাবে হয়তো এই পৃথিবীতে অনেক দিনের জন্য এসেছে, কিন্তু একদম না, তারা কিন্তু পৃথিবীতে একদিনের জন্য দুদিনের জন্য এসেছে, তারা কিন্তু ঠিক তাদেরকে চলে যেতে হবে। তাই এখানে কবি বলছেন যে সেটার স্মরণ সবাই সবার মধ্যে আছে, কিন্তু মাঝে মাঝে মানুষ ভুলে যায় সেই স্মরণটা। যখনই তার স্মরণে পড়ে, স্মরণ স্মরণে পড়লেই তখন কিন্তু সেও কিন্তু সবাইকে আদরে বা তার উপরে ক্রোধ করাও কিন্তু ছেড়ে দেবে, বা মানুষ যে কোনো ঝামেলা করতেও আর বাধ্য হবে না। এটাই হচ্ছে পিঁপড়ের সাথে মানুষের যে চিরন্তন সত্য বা চরম যে সত্যটা, সেটা কবি অমিয় চক্রবর্তী তার এই কবিতার মাধ্যমে তুলে ধরেছেন।